আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি খুব কাহিল হয়ে গেছি। আসলে বিষয় হলো, শুনলাম যে আজকাল নাকি সরিষা খেতে নাকি সরিষার তেল পাওয়া যায়। ও মা, এটা দেখছি তাই। হ্যাঁ, আরে ঘটনা কি? হ্যাঁ, ওর বাবা 1 লিটার, ও বাপরে বাবা রে, 2 লিটারের সরিষার তেল। ওয়াও, সো সুইট, দারুণ, তাই না? সরিষার খেতে সরিষার তেল না পাওয়া গেলেও এই সরিষা ক্ষেতের সরিষা থেকেই আমরা তৈরি করছি উৎকৃষ্ট মানের সরিষার তেল। ওয়াও, তাই না? কারণ হলো, আপনারা জানেন বাংলাদেশে অনেক ভালো সরিষা উৎপাদন হয় এবং সর্বাধিক সরিষা উৎপাদন হয় সিরাজগঞ্জ জেলায়। এটা আপনারা জানেন কিনা জানি না। এবং সেই সিরাজগঞ্জ জেলার সরিষা থেকেই আমাদের এই সরিষার তেল উৎপাদিত হয়। এবং সরিষা আসলেই দেখেন না কত চমৎকার সরিষার ক্ষেত। সবাই কিন্তু একটা কাজ করি আমরা, সেটা হলো যে সরিষা নষ্ট করার জন্য সরিষা ক্ষেতের মধ্যে ঢুকে পড়ি একদম, এবং এই শস্যগুলো নষ্ট করি। এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু একটা সতর্কবার্তা, রাইট? আমি কিন্তু আবার ভাইবেন না সরিষা ক্ষেতের মধ্যে ছিলাম, আমি কিন্তু আইলের মধ্যে ছিলাম, সরিষা কিন্তু নষ্ট করি নাই, ঠিক আছে? আর এই যে আমাদের দেখতে পাচ্ছেন মাগি সরিষা, দেশি দানার সরিষার তেল, এবং এটা কিন্তু কোল্ড প্রেস, কোল্ড প্রেসের তেল। আর কোল্ড প্রেস হট প্রেস কিন্তু আপনাকে জানতে হলে অবশ্যই গুগল করতে হবে। কোল্ড প্রেসের তেল খেতে হবে, হট প্রেসের তেল অ্যাভয়েড করতে হবে, কারণ হট প্রেসের তেলে কোনো ধরনের যে প্রাকৃতিক যে গুণাগুণ সেটা নষ্ট হয় না, কিন্তু হট প্রেসের প্রাকৃতিক গুণাগুণটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, গরমের তাপে। তাই হট প্রেস তেল খান, নিজে সুস্থ থাকুন, নিজের পরিবার সুস্থ থাকুন। আর এই তেল কিন্তু সারা বাংলাদেশেই আপনারা পাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এর জন্য আমাদের 01721907540 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ওকে? আর আমাদের আউটলেট হলো কাজী আজিমুদ্দিন কলেজ রোডে যেতে হাতের বাম পাশে শহীদ ক্যাডেটের আগে। তো সবাই খাঁটি সরিষার তেল খাবেন, সুস্থ থাকবেন, নিজের বাচ্চাকে, নিজের বাবা মাকে এবং নিজে সুস্থ থাকতে মুসাফির শপ আপের সরিষার তেল খান। আজ যাচ্ছি এই সুন্দর সরিষা ক্ষেতের কাছ থেকে, আবার কিন্তু আসতেছি।